হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো আজকে আর একটা ছোটো ছোটো মিষ্টি রেসিপি নিয়ে আসলাম আপনাদের কাছে। তো মিষ্টি তো সবাই পছন্দ করে, তাই ভাবলাম আজকে বাচ্চাদের জন্য মিষ্টিগুলো অল্প মিষ্টি বানিয়ে ফেলি। সবসময় তো আমরা বাইরে থেকে কিনে খাই, তা আজকে ভাবলাম আজকে বাসায় একটু ট্রাই করে দেখি কীভাবে মিষ্টিগুলো পারফেক্ট হয়। আমরা তো পারফেক্ট করে বানাতে পারি না, তাই বানা মানে চেষ্টা করি না। তো আজকে চেষ্টা করলাম দেখি পারফেক্ট করে মিষ্টিগুলো বানাতে পারিনি। তো আজকে দেখি একটা ডিম দিয়ে কতগুলো মিষ্টি হয়। তো ওই চার কা তিন চামচ দুধ করে নিলাম, তারপর তিন চামচ ময়দা নিলাম। তো একসাথে এই পাউডারটা মিক্স করে দুটোটা একসাথে মিক্স করে ভালো করে মিক্স করে ফেললাম। তো মিক্স করে দিয়ে তারপরে অল্প বেকিং মানে সোডা সোডা দিয়ে দিলাম। তার একটা ডিম দিয়ে ভালো করে ডিম দিয়ে আগে পাউডারটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দুধ করে আর মিল্ক দুধ আর ইয়ে মানে ময়দা একসাথে ভালো করে মিশিয়ে তো আস্তে আস্তে আলতোভাবে ডিম দিয়ে আস্তে আস্তে করে এটি মিশিয়ে নিতে হবে। তো তো দেখুন আপনারা দেখতে থাকুন। তো আমার ভিডিওটা দেখে ভিডিওটা দেখে আপনারা একটা লাইক লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন, দেখি ভালো লাগলে ভালো লাগলে যে দিকটি ভালো লাগে ওইটা আপনারা কমেন্টে জানাবেন। তো দেখুন আস্তে আস্তে অল্প অল্প ডিম দিয়ে পারফেক্ট করে ডোটা বানিয়ে ফেললাম। মিষ্টির মিষ্টির ডোটা বানিয়ে একটা ডিম দিয়ে কতগুলো মিষ্টি হয় দেখি আমরা। তো আস্তে আস্তে এই তো আস্তে আস্তে আলতো ভালোভাবে পুরো মিষ্টির ডোটা বানিয়ে ফেললাম। তো বানাবার পরে দিয়ে একটু দেখুন অল্প অল্প করে একসাথে যদি আমি ডিমটা দিয়ে দিই যদি নরম মানে নরম হয়ে যায়, তো আস্তে আস্তে অল্প অল্পভাবে এই ডিমটা দিয়ে দিলাম। এ তো দেখুন একদম পারফেক্টভাবে ডোটা হয়ে গেল। তো আস্তে ছোটো ছোটো করে সব মিষ্টিগুলো বানাবো। তো আপনারা দেখতে থাকুন, আপনারা দেখেন পুরো ভিডিওটা দেখবেন। তো এ তো দেখেন এখন অল্প করে একটু ডো বানিয়ে ফেললাম। তো অল্প অল্প ছোটো ছোটো করে মিষ্টিগুলো বানাবো। তো দেখুন কে মানে কেরম হয় মিষ্টিগুলো, কালারটা একদম সুন্দর হয়েছে। তো এ তো দেখুন এখন ছোটো ছোটো করে মিষ্টির বড়াগুলো বানিয়ে নিতেছি। তো এগুলো পারফেক্টভাবে বানিয়ে বানিয়ে চুলায় বসিয়ে দেব, কেমন হয় দেখি বলেনি। তো এদিকে আর একটু মানে শিরা বসিয়ে দিলাম চুলায়, শিরাটা বসিয়ে দিয়ে মিষ্টিগুলো বানিয়ে নিলাম। তো এই তো দেখুন মিষ্টিগুলো এখন আস্তে আস্তে করে অল্প অল্প করে মিষ্টিগুলো বানিয়ে নিতেছি। তা আপনারা পুরো ভিডিওটা দেখবেন। মিষ্টিতেও বাচ্চারা পছন্দ করে খুবই। আমার বাচ্চারা মিষ্টি বাহিরে চাইলে আমি ওদেরকে মিষ্টি সবসময় বাহির থেকে নিয়ে আসি, ওরা অনেক মিষ্টি খায়। তো এই তো দেখুন এখন তো মিষ্টিগুলো বানিয়ে ফেললাম, ছোটো ছোটো করে মিষ্টিগুলো বানিয়ে পুরা বেশি বানাইনি, অল্প কয়টি মিষ্টি বানিয়ে নিলাম। এই তো দেখুন, তো মনে করলাম দেখি আপনাদের সাথেও শেয়ার করি। এই তো এখন মিষ্টিগুলো আস্তে আস্তে আলতোভাবে বানিয়ে ফেললাম। এই তো এই তো এখন মিষ্টিগুলো পারফেক্টভাবে হয়ে গেল। তো এখন এগুলো চুলায় বসিয়ে দেব। এই তো আস্তে আস্তে গোল করে করে শেপ করে মিষ্টিগুলো বানিয়ে ফেললাম। তো এখন মিষ্টিগুলো পুরো বানানো শেষ। এখন একটু মানে ঘি দিয়ে উপরে ব্রাশ করে নেব। এই তো দেখুন উপরে ব্রাশ করে নিলাম, একটার সাথে যেন একটা না লাগে। তো ব্রাশ করার পরে মিষ্টিগুলো এখন চুলায় বসিয়ে দেব। দেখি মিষ্টিগুলা কেমন মানে কীরকম ফুলে। এ তো এখন মিষ্টিগুলো তো চুলে বসিয়ে দিলাম। তো এ তো দেখুন একদম কি সুন্দর ফুলকো ফুলকো হয়ে গেছে মিষ্টিগুলো, একদম পারফেক্ট, মানে একদম কালার চলে আসলে তো ওগুলো নামিয়ে শিরায় দিয়ে দেব। এই তো আস্তে আস্তে হালতো বাবুভাবে মিষ্টিগুলোকে মানে লাল লাল করে ভেজে নেব। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, মিষ্টিগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো আস্তে আস্তে একটু ঝাল মানে চুলা একদম লো করে দিয়েছি, মানে ওগুলো মানে কালো কালার অন্য কালার হয়ে যাবে। কালারটা আস্তে আস্তে কালারটা কি সুন্দর কালারটা চলে আসলো। এই তো দেখুন, এই তো এখন এখন সবগুলো মিষ্টি চুলায় এখন শিরাতে দিয়ে দেব। তো এখন শিরের মাঝে দিয়ে দেব। এই তো দেখুন কি সুন্দর কালার চলে আসলো।
কালারগুলো দেখে একদম মানে পুরো হুবহু দোকানের মিষ্টির মতন লাগতেছে। তো খেতে কেমন মজা হয় এখনও জানি না, দেখি। এক একদম পারফেক্টভাবে কালার হয়ে গেছে। তো এগুলো এখন শিরা চুলে কিছু শিরা দিয়ে দিলাম, তো শিরার মধ্যে দিয়ে দিলাম। শিরাগুলো দিয়ে নর্মাল কত অনেক দশ মিনিট আন্দাজ ফ্রিজে রাখে দেব। তো এতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন একদম পারফেক্টভাবে মিষ্টিগুলো হয়ে গেছে। এখন বাচ্চাদেরকে দিয়ে দেব, সবাই খাবে। তো এতটুকুই, তো এতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখে কমেন্টে যাবেন জানাবেন কেমন হলো। এতো দেখুন একদম।